পড়ছে, তারপরেও তোমরা যে এখানে এসেছো তোমাদেরকে এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু তার সাথে আজকে এখানে আসার মূল দাবি আমাদের ছিল যে আজকে তিন বছর ধরে রিক্রুটমেন্টের নাম দিয়ে খালি মিথ্যা প্রতিশ্রুতি আমাদের পিআরবি দিয়ে যাচ্ছে যে বারো হাজার কনস্টেবল এই বেরোবে সেই বেরোবে। আজকে যারা উদ্বোধন কর্তৃপক্ষ আছে তারা লাখ লাখ টাকা মাইনে পাচ্ছে, কিন্তু তাদের ঘরের ছেলেমেয়েরা বুঝতে পারছে না যে রিক্রুটমেন্ট না থাকলে কি জ্বালা। কিন্তু আজকে এই গরিব পরিবারের ছাত্রছাত্রীরা বুঝতে পারছে যাদের একটাই শুধু চাকরি না পেলে তাদের লাইফটা শেষ হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে যে রিক্রুটমেন্ট না হলে কি জ্বালা। একটা ছেলে যার উনত্রিশ বছর বয়স, তার রিক্রুটমেন্ট না হলে তিরিশ শেষ, তার জীবন শেষ হয়ে যাবে। আমাকে পিআরবি এর জবাবটা দিতে হবে আপনাকে। আজকে শিক্ষক হিসাবে রাস্তায় নামছি তার একটাই কারণ, আমাদের রিক্রুটমেন্টটা যত তাড়াতাড়ি পারবেন পার করে দিন। আমাদের স্টুডেন্টদের ধৈর্য পরীক্ষা করেন না, অনেকবার আপনাদেরকে বলেছি। তার সাথে আরো কিছু আমাদের আমাদের আরো কিছু দাবি আছে। আমাদের এসআইতে সাতাশ থেকে অবিলম্বে আমাদের তিরিশ করতে হবে। এর কারণ একটাই, কারণ বহুদিন ধরে সেন্ট্রাল এবং অন্যান্য সমস্ত পরীক্ষার আপনার তিরিশ করা আছে, কিন্তু শুধু রাজ্য বাদ দিয়ে সবার তিরিশ করা আছে, তো কেন করবেন না? মেয়েদের সেন্ট্রাল যেখানে একশো সাতান্ন সেমি হাইট করে, সেখানে আপনারা চেষ্টা করবেন যে হাইটটা যেন একশো সাতান্ন সেমি হয়। এবং তার সাথে বহুদিন ধরে সমস্ত রাজ্যে non joining list non joining লিস্টগুলো আমাদের বহুদিন ধরে নন জয়নিং লিস্টগুলো আমাদের ফাঁকা পড়ে আছে প্রায় দেড় হাজার, যেগুলিতে কিন্তু নিয়োগ হয় না পরবর্তীতে। আজকে দেড় হাজার ছাত্রছাত্রীর পরিবারের কিন্তু মুখে হাসি ফুটবে। আজকে চিরঞ্জিত স্যার এখানে তোমাদের দাঁড়িয়ে কথা দিচ্ছে, সাত দিনের মধ্যে যদি রিক্রুটমেন্ট প্রকাশ না হয় আমাদের এরপরে অনশনের দাবি হবে। কি হবে তা? আমাদের রিক্রুটমেন্ট চাই, পিআরবি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমি এখানে আমার বক্তৃতা শেষ করলাম, ধন্যবাদ।